আপনি যদি কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কোনো গাড়ির কোনো যন্ত্রাংশ বা কোনো কিছু যদি পরিবর্তন করেন তাহলে আপনাকে জরিমানা। গাড়িটা একটু বামে সাইড করান, আস্তে আস্তে করান, আমি বন্ধ করে নিই, আপনি হেঁটে নিয়ে আসেন। নামেন, আপনি নামেন। আপনার বাসা কোথায়?
মিঠাপুরে।
মিঠাপুর। আচ্ছা, কি করেন আপনি?
স্যার আপাতত কিছু করি।
কিছু করেন না। গাড়ি কার এটা? গাড়ি কার?
আমার।
আপনার নিজের ব্যক্তিগত গাড়ি? হেলমেট পরেননি কেন?
স্যার মাত্র একটা খুলছি, ওইখানে একটা ফ্যানের দামাদামি করছিলাম, খুলে ও রাতে দিছি।
হেলমেট কি খুলে রাখার নিয়ম? আপনি যদি গাড়িতে ঝুলায় রাখেন, হাতে রাখেন, তাহলে আপনার কোনো উপকার আছে?
স্যার এই যে এইখানে,
হেলমেটটা কি জন্য দেয়া ভাই বলেন তো?
স্যার এই যে এইখানে স্যার দোকানে দাঁড়াইছিলাম
আমি বলছি, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছি, বলছি যে হেলমেটটা কি জন্য দেয়া জানেন? কি জন্য?
মাথায় পড়ার জন্য, মাথা সেফটির জন্য, মাথা।
মাথায় পরার জন্য, মানে দিলে। আচ্ছা, এটা তো ভালো জানেন যে মাথা সেফটির জন্য। তাহলে যদি আপনি ধরেন ওখান থেকে এতটুকু আসছেন, এইটুকুর মধ্যেও তো একটা দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ স্যার হতে পারে।
দুর্ঘটনা তো বলে কেউ আসবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলে তো।
তাহলে আপনি হেলমেটটা পরেননি। আপনার গাড়ির কাগজ আছে, পেপারস একটু দেখান আমাকে, গাড়ির পেপারসগুলো একটু দেন।
হ্যাঁ স্যার।
নামেন, আপনি গাড়ি থেকে নামেন। ড্রাইভিং আছে আপনার?
হ্যাঁ স্যার।
সৌরভ। এই যে আর একটা ফল্ট হচ্ছে আপনার গাড়ির কাগজ ঠিক আছে, এটা কি লাগিয়েছেন?
কোনটা স্যার?
এটা কই কতটুকু হয় না দেখা যায়?
এটা আয়না, লুকিং গ্লাস।
এটা এটা কি দেখা যায় পিছনে?
হ্যাঁ স্যার।
আপনি যে তা আপনি তো এখন তো যেভাবে রাখছেন, আপনি এই যে এটা যে পরিবর্তন করছেন, এটা অনুমতি নিছিলেন?
হ্যাঁ স্যার।
গাড়ি কি এইভাবে দিছিল আপনাকে?
স্যার আমার লুকিং গ্লাস ভেঙে গেছে, তা অরিজিনালটা পাইনি।
আমি বলি আপনাকে অরিজিনালটা না, ভেঙে গেছে আপনাকে। তাহলে আপনি শোরুম থেকে যে ওই সেম যেরকম লুকিং গ্লাস, এই যে এই কোয়ালিটি ছিল সম্ভবত, এই কোয়ালিটির লুকিং গ্লাস আপনি এটা চেঞ্জ করেছেন কার অনুমতিতে? বিআরটিআর অনুমতি নিয়েছিলেন?
না স্যার।
জানেন এটার জন্য কি শাস্তি?
না স্যার।
আপনি যদি কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কোনো গাড়ির কোনো যন্ত্রাংশ বা কোনো কিছু যদি পরিবর্তন করেন তাহলে আপনাকে জরিমানা আছে, এটার 15,000 টাকা জরিমানা ফাইন আছে। তার মানে এটা আপনি পরিবর্তন করছেন না, এটা তো কর্তৃপক্ষের অনুমতি বাদ দিয়ে করছেন, একা একা নিজের পছন্দ হয়েছে করে ফেলছেন। এটা করা যাবে না, এটা করলে 15,000 টাকা জরিমানা। যে কোনো ওই যে সাইলেন্সার লাগান, এই যে এটা করেন বা অন্য যে কোনো কিছু লাগান, এক্সট্রা যাই লাগাবেন অনুমতি ছাড়া লাগানো যাবে না, লাগালে জরিমানা হবে। তাহলে আপনি যে আপনাকে কোন কোন শাস্তি দিব এখন?
স্যার
এটা দিব, এটা খুলে ফেলবেন, এটা আপনাকে আমি মাফ করলাম, এক্সকিউজ করলাম, কিন্তু হেলমেট যে পরেননি সে হেলমেটের জরিমানা নেবেন।
আপাতত ক্ষমা করে দেন স্যার। স্যার আমি তো এই যে এইখানে না স্যার,
হেলমেট পরেননি, আপনার পরা ছিলেন, আমাদের কাছে সব ডকুমেন্টস আছে, ডকুমেন্টস ছাড়া আমরা কথা বলি না।
হ্যাঁ স্যার আছে, আমি তো এই মাত্র এই যে এইখানে ফ্যান কিনতে ঢুকছি স্যার, আমি তো এইখান থেকে ফ্যান কেনার জন্য ঢুকছি।
হেলমেট তো পরা ছিলেন না, তাইলে লাভ নাই এইখান থেকে তো না। আপনার কি পরা ছিল হেলমেট?
না স্যার,
তাহলে কি এটা কি ভুল? ভুল
স্যার আমার ভুল হয়েছে, মাফ করে দেন, আমি আর জীবনে এই কাজ করব না।
হইলে এটা শাস্তি হবে, ঠিক আছে? Thank you. আর এটা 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 খুলে ফেলবেন, এটা আজকেই যেন খুলে ফেলবেন।
আচ্ছা স্যার,
আপনাকে নেক্সট টাইম দেখলে কিন্তু আপনাকে এটার জরিমানা দিতে হবে, ঠিক আছে?
জি স্যার।